সুপ্রিয় শ্রোতা, Golpo Paather Ashor চ্যানেলে শুনতে যাচ্ছেন সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র বইটির দ্বিতীয় পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। পুলিন বিহারী। ছেলেবেলায় যেরকম গলা জল ঠেলে ঠেলে খাল পেরুতুম, ঠিক সেই রকম পুবের হাওয়া ঠেলে ঠেলে সমুদ্র পাড়ে পৌঁছতে হল। অন্যদিন সমুদ্র থেকে থেকে এক একখানা করে ঢেউ পাঠায়। সে অনেক দূর থেকে পায় তারা কষে কষে দড়ি পাকিয়ে পাকিয়ে কোমর বেঁধে শেষটায় পাড়ে এসে আছাড় খায়। আজ বিশাল আয়োজন, একসঙ্গে অনেকগুলো পালোয়ান, একজনের পিছনে আরেকজন পায় তারা কষে কষে আসছে, তারপর পাড়ে এসে হুটোপুটি, দোস্ত দুশ্মনের শনাক্ত হওয়ার গোলমালে আপোষে হানাহানি, শেষটায় কোলাকুলিতে মিলে গিয়ে ছোট ছোট দয়ে জমে যাওয়া। সমস্ত আকাশ জুড়ে ছেঁড়া ছেঁড়া রঙিন মেঘ, এলোমেলো, যেন আর্টিস্টের প্যালেট, এলোপাতাড়ি হেথায় হোথায় এবড়ো থেবড়ো রং। কিন্তু তবু সব শুদ্ধ মিলে গিয়ে যেন কেমন একটা সামঞ্জস্য রয়েছে। মনে হয় না অদল বদল করলে কিছু ফেরফার হবে। বসেছিলুম জলের আর জেলে পাড়ার মাঝখানে, পিছনে নারকেল বন, তাতে আগুন লাগিয়ে সূর্য প্রচণ্ড মহিমায় অস্ত গেলেন। গরবিনীর সতীদাহ, সমুদ্রের গর্জন আর ঢেউয়ে ভেসে আসা পোনা মাছ লুব্ধ কাকের কর্কশ চিৎকার, নারকেল গাছের উস্কো খুস্কো মাথার অবিশ্রান্ত আছাড় খাওয়া, অশান্তির চরম আয়োজন। তাই বোধ করি একটি জেলে ডিঙিও জলে নামেনি। লম্বা সারি বেঁধে কাত হয়ে পড়ে আছে ডাঙায়, যেন ডিসেকশন টেবিলের সারি সারি মরা। সমস্ত তীরে মাত্র দুটি জেলে সুতো ফেলে গভীর ধৈর্যে মাছ ধরার চেষ্টাতে আছে। জোয়ারের জোর টোপ ধুয়ে নিয়ে যায় ক্ষণে ক্ষণে, নূতন টোপ সাজতে হয়। তবু তাদের ধৈর্য অসীম। বাদবাকি ছেলে বুড়ো বালু পাড়ে বসে আছে। এত মেহনত করে লাভ নগণ্য। অন্ধকার নামল অতি ধীরে ধীরে। পাটরানি তো চিতেই উঠলেন লাল টকটকে হয়ে। আকাশ সিঁদুর মুছলেন অতি অনিচ্ছায়, এ মেঘে ও মেঘে হাত বুলিয়ে বুলিয়ে। সকলের শেষ পান্না জল লালে নীলে মেশা বেগুনি ঝিলিকটুকু মুছে ফেলে আস্তে আস্তে শ্যামলা সবুজ হলেন। কোনোদিন আবার রঙের রাজা মাত্র তিনটি রং নিয়ে খেলায় বসেন। সমুদ্র আর পূবের আকাশকে দেন কালো নীল, পশ্চিম আকাশকে একটুখানি গোলাপি, আর মাথার উপর সমস্ত বাকি আকাশ পায় ফিকে ফিরোজা। যতক্ষণ না কালো পর্দায় সবকিছু ঢাকা পড়ে যায়, ততক্ষণ শুধু এই তিন রঙের ফিকে ঘনর খেলা।
তাতে কতই না কারচুপি। এদিকে কালো নীল যত ঘনিয়ে ঘনিয়ে নীলের রেশ কমাতে লাগল, ওদিকে তেমনি গোলাপি ফিকে হতে হতে শিরীষ রঙের আমেজ নিতে আরম্ভ করল। মাঝখানের আকাশ ফিরোজাতে শ্বেত চন্দনের প্রলেপ লাগিয়ে যাচ্ছে। এ যেন তিন স্বর নিয়ে খেলা। আর তবলাও ঠিক বাঁধা। পশ্চিমের আকাশ যদি দ্রুত লয়ে রং বদলান, তবে পূবও সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে তাল রাখেন। আর সমুদ্রের গর্জনে যেন তানপুরোর আমেজ। সমে এসে যখন পূব পশ্চিম মিলে গেল অন্ধকারে, তখন তানপুরোর রেশটুকু মাত্র রইল সাগর পাড়ে। মশালচি এসে আসমানের ফরাসে এখানে ওখানে তারার মোমবাতি জ্বালিয়ে রেখে গেল। এবার রাত্রির মুশায়েরা, মানে কবি সঙ্গম বসবে। নারকেল গাছ মাথা দোলাবে, ঝিঁঝি নুপুর বাজিয়ে নাচবে। পুবের বাতাস সভার সর্বাঙ্গে গোলাপ জল ছিটিয়ে ঠান্ডা করে যাবে। তারপর দূর সাগরের ওপারে লাল মদের ভাঁড় থেকে মাতাল চাঁদ উঠবেন ধীরে ধীরে গা টেনে টেনে, একটুখানি কাত হয়ে। মোসাহেবদের মুখে হাসি ফুটবে। অন্ধকারে যারা গা ঢাকা দিয়ে বসেছিল তাদের সবাইকে তখন চেনা যাবে। সমুদ্র পাড়ে নীল গম্বুজের তলে বিশ্ব সংসারের ঠিক মাঝখানে যখনই বসি, তখন মনে হয় যেন সার্কাসের গোল তাঁবুর মাঝখানে আমাকে কে যেন বসিয়ে দিয়েছে, আর চতুর্দিকে গ্যালারিতে লাল হলদে সোনালি মেঘের পাল অপেক্ষা করছে আমি কখন বাঁদর নাচ আরম্ভ করব। ভারী অস্বস্তি বোধ হয়। এসব রংচঙা মেঘের দল অত্যন্ত অভদ্র চারানি দর্শক। হঠাৎ একজন যেন হেসে হেসে লাল হয়ে ফেটে পড়ার জোগাড় করে পাশের আরেক চারানিকে কি বলে। সেও তখন লাল হয়ে উঠে তার পাশের জনকে সে কথা বলে। দেখতে দেখতে সমস্ত তাঁবুর সবাই লাল হয়ে ওঠে। যেদিকে তাকাই সেদিকেই হাসির লুটোপুটি, লুকোবার জায়গা নেই। বাড়ির দিকে রওনা দিলুম বিরক্ত হয়ে। কিন্তু তবু সেই মাঝখানেই, তবু যেন তার চারানির দলকে সঙ্গে নিয়ে আমারই চতুর্দিকে ঠিক তেমনি ঘিরে দাঁড়াতে চায়। বিশ্ব সংসার আমাকে বাঁদর নাচ না নাচিয়ে ছাড়বে না। দুজোড়া কপত কপতি নিত্যি নিত্যি দেখতে পাই। একে অন্যকে পেয়েই তারা খুশি। সে খুশি তাদের বসাতে চলাতে, তাদের হাত পা নাড়াতে যেন উপচে পড়ে। একজোড়া সমুদ্রের পাড়ে পাড়ে পা চারি করে। ছেলেটা যেমন ৬ ফুট ঢেঙা, মেয়েটিও তেমনি ৫ ফুটের কমতি। ছেলেটার কর্ম মেয়েটার দুই জুতো এক ফিতেতে বেঁধে কোড়ে আঙুলে ঝুলিয়ে দোলাতে দোলাতে লম্বা লম্বা পা ফেলে এগিয়ে চলা। মেয়েটা শুধু পায়ে ভিজে বালির উপর দিয়ে চড়ুই পাখির মতো লাফ দিয়ে দিয়ে নেচে যায়। কেউ তাড়া করে এলে লাফ দিয়ে একপাশে সরে যায়, চলে গেলে বেঁকে গিয়ে জলের দিকে এগোয়।
খাটো করে পরা ফ্রক, পা দুটি সুডল ঘন শ্যামবর্ণ। কথাবার্তা কখনো কইতে শুনিনি, একে অন্যের দিকে তাকায় না পর্যন্ত। এগুতে এগুতে তারা আডায়ার পর্যন্ত চলে যায়, তবু দূর থেকেও তাদের চেনা যায়। ঢেঙা আর বেঁটে। ঢেঙা নাক বরাবর সোজা চলেছে, মেয়েটি এঁকে বেঁকে। আরেক জোড়া সমস্তক্ষণ বসে থাকে ডাঙায় তোলা একটা নৌকোর আড়ালে কুণ্ডলি পাকানো জালের বস্তায় হেলান দিয়ে। সমুদ্রের দিকে তাকায় না। পিছনের সূর্যাস্ত জালের বস্তায় ঢাকা পড়ে। সমস্তক্ষণ গুজুর গুজুর, কখনো খুব পাশাপাশি ঘেঁষে বসে। ছেলেটা মেয়েটির কোলে হাত রেখে, কখনো দেখি মেয়েটির হাত ছেলেটির কোমর জড়িয়ে। বেড়ায় না, ডাইনে বায়ে তাকায় না। রাত ঘনিয়ে এলে একই সাইকেলে চড়ে উত্তর দিকে চলে যায়। দূর থেকে রোষে ক্রোধে তর্জন গর্জনে আকাশ বাতাস প্রকম্পিত করে সিন্ধুপাড়ে লুটিয়ে পড়ে অবশেষে একই বিগলিত আত্মনিবেদন। তাণ্ডবের ডমরু বাজিয়ে ছিন্নমস্তার আত্মঘাতে নিজেকে বারবার দ্বিখণ্ডিত করে পাড়ে এসে অবশেষে লক্ষ কিঙ্কিনীর একই মৃদু শান্ত নূপুর গুঞ্জরণ। সূর্যোদয়ের লোহিতোজ্জ্বল রক্তটিপ, দ্বিপ্রহরের অতি ঘন নীলাম্বরী, সন্ধ্যার গৈরিক পট্টবাস, সর্বশেষে অন্ধকারে সর্বস্ব ত্যাগ করে অভিসারে সিন্ধু পাড়ে মৃদু পদসঞ্চারণ। আহারাদি। যে লোক উদ্ভিদতত্ত্ব জানে না, সে দেশি বিদেশি যে কোনো গাছ দেখলেই মনে করে এও বুঝি এক সম্পূর্ণ নূতন গাছ। তখন নূতন গাছের সঙ্গে তার চেনা কোনো গাছের কিছুটা মিল সে যদি দেখতে পায়, তবে অবাক হয়ে ভাবে, এই চেনা অচেনায় মেশানো গাছের কি অন্ত নেই? কিন্তু শুনেছি উদ্ভিদবিদ্যা নাকি পৃথিবীর বেবাক গাছকে এমন কতকগুলো শ্রেণীতে ভাগ করে ফেলেছে যে নূতন কোনো গাছ দেখলে তাকে নাকি কোনো একটা শ্রেণীতে ফেলে নামকরণ পর্যন্ত করা যায়। আশ্চর্য নয়, কারণ ধ্বনির বেলায় তো তাই দেখতে পাচ্ছি। ইংরেজি শুনে মনে হয় যে এই বিকট ভাষায় স্বরব্যঞ্জনের বুঝি অন্ত নেই। কিন্তু ড্যানিয়েল জোন্স এবং পূর্বাচার্যগণ এমনই উত্তম শ্রেণী বিভাগ করে ফেলেছেন যে আজ আমরা বাপ ঠাকুরদার চেয়ে বহু কম মেহনতে ইংরেজি উচ্চারণ শিখতে পারি। আহারাদির বেলায়ও তাই। আপনার হয়তো কোনো কাবুলিওয়ালার সঙ্গে মিতালি হল, সে আপনাকে দাওয়াত করে খাওয়ালো। প্রথমটায় আপনি হয়তো ভেবেছিলেন যে হাতুড়ি বাটালি সঙ্গে করে নিয়ে যেতে হবে। গিয়ে দেখেন খেতে দিল তোফা পোলাও আর খাসা মুরগির ঝোল। তবে ঠিক জাকারিয়া স্ট্রিটের মতো রান্না নয়। কলকাতাবাসী পশ্চিমা মুসলমানরা যেরকম রান্না করে ঠিক সেরকম নয়, কেমন যেন একটুখানি আলাদা, কিন্তু খেতে উমদা।
অথবা মনে করুন আপনাকে প্যারিসের কোনো রেস্তোরাঁয় আপনার ভারতীয় বন্ধু হাঙ্গেরিয়ান গুলাশ খেতে দিলেন। হয়তো আপনি ইউরোপে এসেছেন মাত্র কয়েক মাস হল। নানা প্রকার যাবনিক খাদ্য খেয়ে খেয়ে আপনার পিত্তি উভয়ার্থে চটে আছে। তখন সেই গুলাশ দেখে আপনি উদ্বাহু হয়ে নৃত্য করবেন। সেই রাত্রেই আপনি গিন্নিকে চিঠি লিখলেন, বহুকাল পরে মাংসের ঝোল খেয়ে বিমলানন্দ উপভোগ করলুম। কারণ হাঙ্গেরিয়ান গুলাশ আর সাদামাটা মাংসের ঝোলে কোনো তফাত নেই। আর আপনার বন্ধু যদি হন নশিকে গুণী এবং সেই গুলাশের সঙ্গে খেতে দেন ইতালিয়ান রিজোত্তো, তাহলে আপনাকে হাতি দিয়ে বেঁধেও সেই রেস্তোরাঁ থেকে বের করা যাবে না। ইউরোপের বাকি কটা দিন আপনি সেই রেস্তোরাঁর টেবিল বেড়াল ছানার মতো আঁকড়ে ধরে পড়ে থাকতে চাইবেন। কারণ বহুকাল যাবনিক আহারাদির পর মাংসের ঝোল আর রুটি মুখরোচক বটে, কিন্তু তার সঙ্গে কি পোলাও আর মাংসের ঝোলের তুলনা হয়? ঘোড়েল পাঠক নিশ্চয়ই এতক্ষণে ধরে ফেলেছেন যে ইতালিয়ান রিজোত্তো মানে পোলাও, তবে ঠিক ভারতীয় পোলাও নয়। কোপ্তা পোলাওয়ের কোপ্তাগুলোকে যদি ছোট্ট ছোট্ট টুকরো করে পোলাওয়ের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়, তবে তাই হবে রিজোত্তো। অথবা মনে করুন দেশে ফেরার সময় আপনি একদিনের তরে কায়রোতে ঢুঁ মেরে এলেন। কিছু কঠিন কর্ম নয়। পোর্ট সৈদে জাহাজ থেকে নেমে ট্রেনে কায়রো, সেখানে ঘণ্টা 12 কাটিয়ে মোটরে করে সুয়েজ বন্দরে পৌঁছে ফের সেই জাহাজই ধরা যায়, কারণ জাহাজ সুয়েজ খাল পেরোয় অতি ধীরে ধীরে। কায়রোতে খেলেন মিশরি রান্না, চাকতি চাকতি মাংস খেতে দিল, মধ্যিখানে ছেঁদা, দাঁতের তলায় ক্যাঁচ ক্যাঁচ করে বটে, কিন্তু সোয়াদ খাসা। খাচ্ছেন আর ভাবছেন বস্তুটা কি, কিন্তু কোনো হদিশ পাচ্ছেন না। হঠাৎ মনে পড়ে যাবে, খেয়েছি বটে আমজাদিয়ায় এইরকম ধারা জিনিস, শিক কাবাব তার নাম। তবে মশলা দেবার বেলায় কঞ্জুসি করেছে বলে ঠিক শিক কাবাবের সুখটা পেলেন না। এতক্ষণে আপনার শাস্ত্রাধিকার হল। এই যে মশলার তত্ত্বটা আবিষ্কার করতে পেরেছেন, এরই খেই ধরে আপনি রান্নার শ্রেণীবিভাগ নিজেই করে ফেলতে পারবেন। পৃথিবীতে কুল্লে দুই রকমের রান্না হয়, মশলাযুক্ত এবং মশলা বর্জিত। মশলা জন্মে প্রধানত ভারতবর্ষে, জাভায়, মালয়ে। ইউরোপে মশলা হয় না, তাই ইউরোপীয় রান্না সাধারণত মশলা বর্জিত। এবার ঈষৎ ইতিহাসের প্রয়োজন। তুর্কি পাঠানরা যখন এদেশে আসে তখন পশ্চিম এবং উত্তর ভারত নিরামিষ খেত। তুর্কি পাঠানরা মাংস খেত বটে, কিন্তু সে রান্নায় মশলা থাকত না।
তুর্কি, পাঠান, মোগলরা যেরকম ভারতবর্ষের অলঙ্কার কারুকার্যের সঙ্গে তুর্কিস্তানি, ইরানি স্থাপত্য মিলিয়ে তাজমহল বানালো, ঠিক সেই রকম ভারতীয় মশলার সঙ্গে তাদের মাংস রান্নার কায়দা মিলিয়ে এক অপূর্ব রান্নার সৃষ্টি করল। আপনারা তাজমহল দেখে আহা আহা করেন, আমি করি না, কারণ তাজমহল চিবিয়ে খাওয়া যায় না। আর খাস মোগলাই রান্না পেলেই আমি খাই এবং খেয়ে জিন্দাবাদ বাবর আকবর বলি। যদিও তারা বহুকাল হল এ জিন্দেগির খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছেন। এই মোগলাই রান্না ক্রমে ক্রমে ভারতবর্ষের তাবৎ মাংসখেকোদের ভেতর ছড়িয়ে পড়ে। বাঙালি আর দ্রাবিড়ের কথা আলাদা, এরা মাংস খায় কম, আর খাস মোগল পাঠানের সংস্পর্শে এসেছে তারও কম। পিরালি ঠাকুরবাড়ি ব্যত্যয়। তারা মোগলের সঙ্গে খানিকটা মিশেছিলেন বলে তাদের রান্নায় বেশ মোগলাই খুশবাই পাওয়া যায়। এমনকি মোগলের দুশ্মন রাজপুত মারাঠারা পর্যন্ত মোগলাই খেতে আরম্ভ করল। এখনও রাজপুতানা, বরোদা, কোলহাপুর রাজ্যের সরকারি অতিথিশালায় উঠলে বাবুর্চি প্রথম দিনেই শুধায়, মোগলাই না নিরামিষ খাবে? আমার উপদেশ, মোগলাইটাই খাবেন, তাতে করে পরজন্মে অজ শিশু হয়ে জন্মালেও আপত্তি নেই। মোগল পাঠানরা এই রান্না আফগানিস্তান, তুর্কিস্তানে প্রচলিত করল। আস্তে আস্তে সেই রান্নাই তাবৎ মধ্যপ্রাচ্য ছেয়ে ফেলল। তবে যত পশ্চিম পানে যাবেন ততই মশলার মেকদার কমে আসবে। অর্থনীতিতে নিশ্চয়ই পড়েছেন, উৎপত্তিস্থল থেকে কোনো বস্তু যত দূরে যাবে ততই তার দাম বেড়ে যায়। আফগানিস্তানের রান্নায় যে হলুদ পাবেন, কাবুলিরা বলে জার্ত চোব, অর্থাৎ হলদে কাঠ। ইস্তাম্বুল পর্যন্ত সেই হলুদ পৌঁছয়নি। তুর্কিরা বলকান জয় করে হাঙ্গেরি পেরিয়ে ভিয়েনার দরজায় হানা দেয়। হাঙ্গেরিতে মোগলাই মাংসের ঝোল হাঙ্গেরিয়ান গুলাশে পরিবর্তিত হল এবং মিশরি এবং তুর্কিদের সঙ্গে যোগাযোগের ফলে ভেনিসের কারবারিরা মিন্সড মিটের পোলাও বা রিসোত্তো বানাতে শিখল। গ্রিস সেদিন পর্যন্ত তুর্কির তাবেতে ছিল, তাই গ্রিসের পোশাকি রান্না আজও চোগা চাপকান পড়ে থাকে। পৃথিবীতে দ্বিতীয় উচ্চাঙ্গের রান্না হয় প্যারিসে, কিন্তু মশলা অতি কম, যদিও ইংরেজি রান্নার চেয়ে ঢের ঢের বেশি। এককালে তামাম ইউরোপ ফ্রান্সের নকল করত, তাই বলকান গ্রিসেও প্যারিসি রান্না পাবেন। গ্রিস উভয় রান্নার সঙ্গমস্থল। বাকি জীবনটা যদি উত্তম আহারাদি করে কাটাতে চান, তবে আস্তানা গাড়ুন গ্রিসে। দেশটা বেজায় সস্তা। লাঞ্চ, ডিনার, সাপার খাবেন ফরাসি মোগলাই এবং ঘরোয়া গ্রিক কায়দায়। ভুঁড়ি কমাবার কোমর বাঁধ সঙ্গে নিয়ে যাবেন। গ্রিসে এ জিনিসের বড্ড বেশি চাহিদা বলে বস্তুটা বেজায় আঁকড়া।
সুশীল পাঠক, স্পষ্ট বুঝতে পারছি আপনি অতিষ্ঠ হয়ে উঠছেন। আপনার মনে আঁকুবাবু প্রশ্ন, রান্না জগতে বাঙালির অবদান কি? আছে আছে, মাছ, ছানা এবং বাঙালি বিধবার নিরামিষ রান্না। কিন্তু তার আগে তো চীনা রান্নার বয়ান দিতে হয়। মোগলাই, ফরাসি এবং চীনা এই ত্রিমূর্তির বর্ণনা না করে আমি প্রাদেশিক সংকীর্ণতার প্রশ্রয় দিতে চাইনে। আরেকদিন হবে। বৈদ্যরাজ বলেছেন, দীর্ঘজীবী হয়ে যদি বহুকাল ধরে উদর মার্গের সাধনা করতে চাও, তবে বীজমন্ত্র হচ্ছে জীর্ণে ভোজনং, অর্থাৎ হজম না করা পর্যন্ত পুনরায় আর বসবে না। তাও যদি না মানেন, তবে চটে গিয়ে সুকুমার রায়ের ভাষায় বলব, দোষটা তাঁর, কটু বাক্যটা তিনিই কয়েছেন। এত খেয়ে তবু যদি নাহি ওঠে মনটা, খাও তবে কচু পোড়া, খাও তবে ঘণ্টা। নেতাজি। আমাদের মতো সাধারণ লোকের পক্ষে সুভাষচন্দ্রের মতো মহাপুরুষের জীবনী আলোচনা করা অন্ধের হস্তি দর্শনের ন্যায়। তৎসত্ত্বেও যে আমরা সুভাষচন্দ্রের জীবনী দর্শনে প্রবৃত্তি হয়েছি, তার প্রধান কারণ আমাদের মতো অর্বাচীন লেখকেরা যখন মহাপুরুষকে শ্রদ্ধাঞ্জলি দেবার জন্য ওই একমাত্র পন্থাই খোলা পায়, তখন তার শ্রদ্ধাবেগ তাকে অন্ধত্বের চরমে পৌঁছিয়ে দেয়। শ্রদ্ধা ও ভক্তির আতিশয্য তখন আমাদের চেয়ে সহস্র গুণে উত্তম লেখককেও বাচাল করে তোলে। দ্বিতীয় কারণ, এক চীনা গুণী জনৈক ইংরেজকে ভাঙা ভাঙা ইংরেজিতে বুঝিয়ে বলছিলেন, সরোবরে জল বিস্তর, কিন্তু আমার পাত্র ক্ষুদ্র, জল তাতে ওঠে অতি সামান্য, কিন্তু আমার শোক নেই। My cup is small, but I drink oftener. My cup is small, but I drink oftener. আমাদের পাত্র ছোট, কিন্তু যদি সুভাষ সরোবর থেকে আমরা সে পাত্র ঘন ঘন ভরে নিই, তাহলে শেষ পর্যন্ত সরোবর নিঃশেষ হোক আর নাই হোক, আমাদের তৃষ্ণা নিবৃত্তি নিশ্চয়ই হবে। আমার পাত্রে উঠেছে দুই গণ্ডূষ জল, অথবা বলবো আমি অন্ধ, হাত দিয়ে ফেলেছি সৌভাগ্যক্রমে দুটি দাঁতেরই উপর। অবশ্য সব অন্ধই ভাবে সেই সবচেয়ে মহামূল্যবান স্থলে হাত দিয়ে ফেলেছে, কাজেই এই অন্ধের অভিমত আত্মম্ভীরতা প্রসূত হতে পারে। প্রথম, বর্মায় সুভাষচন্দ্র কি কৌশলে হিন্দু মুসলমান শিখকে এক করতে পেরেছিলেন? এবং শুধু তাই নয়, ভারতবর্ষে ফেরার পরও এদের অধিকাংশ অখণ্ড বাহিনী রূপে আত্মপরিচয় দিতে চেয়েছিলেন।
আমরা জানি সুভাষচন্দ্রের সাইগন আসার বহু পূর্বে রাসবিহারী বসু অনেক চেষ্টা করেও কোনো আজাদ হিন্দ ফৌজ গড়ে তুলতে পারেননি। অথচ রাসবিহারী বসু সুভাষচন্দ্রের তুলনায় জাপানিদের কাছে অনেক বেশি পরিচিত ছিলেন। জাপান ফেরতা ভারতীয়দের মুখে শুনেছি, রাসবিহারী বসুকে জিজ্ঞাসা না করে জাপান সরকার কখনো কোনো ভারতীয়কে জাপানে থাকবার ছাড়পত্র মঞ্জুর করত না। একদিকে যেমন দেখতে পাই, সুভাষচন্দ্র আজাদ হিন্দ নামটি অনায়াসে সর্বজনপ্রিয় করে তুললেন, অন্যদিকে দেখি কৃতজ্ঞ মুসলমানেরা তাকে নেতাজি নাম দিয়ে হৃদয়ে তুলে নিয়েছে। কায়েদে আকবর বা ওই জাতীয় কোনো দুরূহ আরবি খেতাব তাকে দেবার প্রয়োজন তারা বোধ করেনি। পাঠকের স্মরণ থাকতে পারে, তখন এদেশে হিন্দি উর্দু সমস্যা কংগ্রেসকে প্রায়ই বিচলিত করত। অথচ দেখি সুভাষচন্দ্রকে এ সমস্যা একবারের তরেও কাতর করতে পারেনি। বেতারে আমি সুভাষচন্দ্রের প্রায় সব বক্তৃতাই শুনেছি এবং প্রতিবারই বিস্ময় মেনেছি। হিন্দি উর্দুর অতীতে ভাষা নেতাজি শিখলেন কি করে? নেতাজি তো শব্দতাত্ত্বিক ছিলেন না, ভাষার কলাকৌশল আয়ত্ত করবার মতো অজস্র সময়ও তো তার ছিল না। এ রহস্যের সমাধান, একমাত্র সমাধান এই যে রাজনৈতিক অন্তর্দৃষ্টি যে মহাত্মার থাকে, দেশকে সত্যই যিনি প্রাণ মন সর্বচৈতন্য সর্বানুভূতি দিয়ে ভালোবাসেন, সাম্প্রদায়িক কলহের বহু ঊর্ধ্বে নির্দ্বন্দ্ব পুণ্য লোকে যিনি অহরহ বিরাজ করেন, যে মহাপুরুষ দেশের অখণ্ড সত্যরূপ ঋষির মতো দর্শন করেছেন, বাক্যব্রহ্ম তাঁর ওষ্ঠাগ্রে বিরাজ করেন। তিনি যে ভাষা ব্যবহার করেন সে ভাষা সত্যের ভাষা, ন্যায়ের ভাষা, প্রেমের ভাষা। সে ভাষা শুদ্ধ হিন্দি অপেক্ষাও বিশুদ্ধ হিন্দি, শুদ্ধ উর্দু অপেক্ষাও বিশুদ্ধ উর্দু। সে ভাষা তার নিজস্ব ভাষা। এই ভাষাই মহাত্মাজির আদর্শ ভাষা ছিল। নিজের মনকে বহুবার প্রশ্ন জিজ্ঞাসা করেছি, সুভাষচন্দ্র না হয় সর্বদ্বন্দ্বের ঊর্ধ্বে উড্ডীয়মান ছিলেন, কিন্তু সাধারণ সৈন্যকে তিনি কি করে সাম্প্রদায়িকতা থেকে মুক্ত করলেন? যে উত্তর শেষ পর্যন্ত গ্রহণ করেছি সেটা ঠিক কিনা জানি না। আমার মনে হয় সুভাষচন্দ্র শুদ্ধমাত্র সাম্প্রদায়িকতা দূর করার জন্য কখনো কোমর বেঁধে আসরে নামেননি। আমার মনে হয় সুভাষচন্দ্র এমন এক বৃহত্তর জাজ্বল্যমান আদর্শ জনগণের সম্মুখে উপস্থিত করতে পেরেছিলেন এবং তার চেয়েও বড় কথা, এমন এক সর্বজন গ্রহণীয় বীরজন কাম্য পন্থা দেখাতে পেরেছিলেন যে কি হিন্দু, কি মুসলমান, কি শিখ, সকলেই সাম্প্রদায়িক স্বার্থের কথা সম্পূর্ণ ভুলে গিয়ে দেশের স্বাধীনতা সংগ্রামে যোগদান করেছিলেন।
আমি যেন চোখের সামনে দেখতে পাই সুভাষচন্দ্র বলছেন, আগুন লেগেছে, চলো আগুন নেভাই, এই আমার হাতে জল, তোমরাও জল নিয়ে এসো। সুভাষচন্দ্র কিন্তু কথা বলছেন না। আগুন নেভাতে হলে হিন্দু মুসলমানকে প্রথমে এক হতে হবে, তারপর আগুন নেভাতে হবে। এসো প্রথমে মিটিং করি, প্যাক্ট বানাই, শিলমোহর লাগাই, তারপর স্বরাজ। বৃহত্তর আদর্শের সামনে দাঁড়িয়ে মানুষ ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করেছে, তা সে ব্যক্তিগত স্বার্থই হোক আর সাম্প্রদায়িক স্বার্থই হোক। এ তো কিছু অভূতপূর্ব জিনিস নয়। স্বীকার করি এ জিনিস বিরল। তাই এরকম আদর্শ দেদীপ্যমান করতে পারেন অতি অল্প লোকই। তাই সুভাষচন্দ্রের মতো নেতা বিরল। দ্বিতীয় যে গজদন্ত আমি অনুভব করতে পেরেছি সেটি এই: দ্বিতীয় মহাযুদ্ধের মাঝামাঝি তিনজন নেতা স্বেচ্ছায় নির্বাসন বরণ করে দেশোদ্ধারের জন্য মার্কিন ইংরেজের শত্রুপক্ষকে সাহায্য করতে প্রস্তুত ছিলেন। এদের মধ্যে প্রথম জেরুজালেমের গ্র্যান্ড মুফতি এবং দ্বিতীয় ইরাকের আব্দুর রশিদ। এদের দুজনই আপন আপন দেশের একচ্ছত্র নেতা ছিলেন। তৃতীয় ব্যক্তি আমাদের নেতাজি, তিনি ভারতবর্ষের সর্বপ্রধান নেতা ছিলেন না। তিনজনই কপর্দকহীন। তিনজনই সঙ্গে নিয়ে গিয়েছিলেন আপন আপন যশ এবং চরিত্রবল। প্রথম দুজনের স্বজাতি ছিল উত্তর আফ্রিকায়, অথচ শেষ পর্যন্ত দেখা গেল এদের কেউই কোনো সৈন্যবাহিনী গঠন করে তিউনিশিয়া, আলজেরিয়ায় ইংরেজের সঙ্গে লড়তে পারলেন না। শুধু তাই নয়, জার্মান রোমেল যখন উত্তর আফ্রিকায় বিজয় অভিযানে বেরুলেন, তখন এদের কাউকে সঙ্গে নিয়ে যাবারও প্রয়োজন তিনি অনুভব করলেন না। এদের কেউই জার্মান সরকারকে আপন ব্যক্তিত্ব দিয়ে অভিভূত করতে পারলেন না। শেষ পর্যন্ত তাদের গতি হল আর পাঁচজনের মতো, ইতালি থেকে বেতার যোগে আরবিতে বক্তৃতা দিয়ে প্রোপাগান্ডা করার। অথচ পশ্য সুভাষচন্দ্র কি অলৌকিক কর্ম সমাধান করলেন। স্বাধীন রাষ্ট্র নির্মাণ করে ইংরেজের গর্ব ভারতীয় সৈন্যদের এক করে আজাদ হিন্দ ফৌজ গঠন করে তিনি ভারতবর্ষ আক্রমণ করলেন। বর্মা মালয়ের হাজার হাজার ভারতবাসী সর্বস্ব তাঁর হাতে তুলে দিল। স্বাধীনতার সংগ্রামে প্রাণ দেবার জন্য কাড়াকাড়ি পড়ে গেল। আমরা জানি জাপান চেয়েছিল সুভাষচন্দ্র ও তার সৈন্যগণ যেন জাপানি ঝান্ডার নিচে দাঁড়িয়ে লড়েন। মুফতি এবং আব্দুর রশিদ জার্মানিকে সে সুযোগ দিয়েও বাধ্য করাতে পারেননি। সুভাষচন্দ্র কবুল জবাব দিয়ে বলেছিলেন, আমি আজাদ হিন্দ ও তার ফৌজের নেতা। আমার রাষ্ট্র নির্বাসনে বটে, কিন্তু সে রাষ্ট্র স্বাধীন এবং সার্বভৌম। যদি চাও তবে সে রাষ্ট্রকে স্বীকার করার গৌরব তোমরা অর্জন করতে পারো। যদি ইচ্ছা হয় তবে অস্ত্রশস্ত্র এবং অর্থ দিতে পারো। এক স্বাধীন রাষ্ট্র যেরকম অন্য স্বাধীন রাষ্ট্রকে মিত্রভাবে ধার দেয়। কিন্তু আমি কোনো ভিক্ষা চাই না, এবং আমার সৈন্যগণ আজাদ হিন্দ ভিন্ন অন্য কোনো রাষ্ট্রের বশ্যতা স্বীকার করে যুদ্ধ করবে না। এই ইন্দ্রজাল কি করে সম্ভব হল? সুভাষচন্দ্রের আত্মাভিমান যেমন তাকে বাঁচিয়েছিল জাপানের বশ্যতা না করা থেকে, তেমনি তার গভীর অন্তর্দৃষ্টি দিয়ে তিনি দেখতে পেয়েছিলেন যে জাপান তার কথা মতো চলতে বাধ্য হবে। তার সঙ্গে সঙ্গে আরও কত গুণ, কত কূট বুদ্ধি, কত দুঃসাহস, কত নির্বিকার ধৈর্য, কত চরিত্র বলের প্রয়োজন হয়েছিল, আমাদের মতো সাধারণ লোক কি তার কল্পনাও করতে পারে? কপর্দকহীন, সামর্থ্য সম্বলহীন সুভাষচন্দ্র টোকিওতে একা দাঁড়িয়ে। প্রথম দেখি এই ছবি, তারপর দেখি সেই সুভাষচন্দ্র নেতাজি রূপে স্বাধীন রাষ্ট্রের স্বাধীন সৈন্যবাহিনীর পুরোভাগে দাঁড়িয়ে, ভারতেরই এক কোণে। যতই বিশ্লেষণ করি না কেন, এই দুই ছবির মাঝখানের পর্যায়গুলো ইন্দ্রজাল, ভানুমতি থেকে যায়। এ যুগে না জন্মে এ কাহিনী ইতিহাসে পড়লে কখনোই বিশ্বাস করতুম না। জিন্দাবাদ নেতাজি।
Subsequent to the small military success which he achieved.